আপনার পার্টনারের কাছে সহজ হতে শিখুন, নম্র হতে শিখুন। রিলেশনশীপ কোনো ম্যাটেরিয়ালিস্টিক ব্যাপার নয় বা কোনো ব্যাটেল নয় যে আপনাকে জিততেই হবে। তার চোখের জল উপচে পড়ার আগে বুকে টেনে নিতে শিখুন। সময়ে সময়ে ঠোঁট ছোঁয়ার আগে মনের হদিশ নিন। চিৎকার করলে মাথা নোয়ান পরক্ষণেই। তার ভালোটুকু যেভাবে সেলিব্রেট করছেন, খারাপটুকু একসেপ্ট করুন, শুধরে দিন, সবার সামনে এক্সপোজ না করে সামলে রাখুন। মানুষ তখনই কাউকে ভালোবাসতে পারে যখন সামনের মানুষটাতেই সে তার কমফোর্ট জোন খুঁজে পায়। তার হাতের আঙুলে স্পর্শ করার বাহানা, পদ্মপাতার মতো ছলছলে চোখ, মেঘ দখলে মন খারাপ, রাত বিরেতের অশান্ত ভাব, আপনার সাথে কথা বলার সময় তার ছোট্ট বিড়ালছানার মতো গলার স্বর, এসব কিছু আগলে রাখুন যত্ন করে। ভুলবশত অন্যায় করে থাকলে কপালে আলতো চুমুর ভাঁজে সরি বলাটাও শিখুন একবার। ভালোবাসলে মানুষ গাছ হয়, একে অপরের বুকের জমিনে অবাধ শিকড় ছড়াতে থাকে। এই রোজকার স্ট্রেস, দায়িত্ব, কর্তব্য, টু do লিস্টের একঘেয়ে কংক্রিটের ভিড়ে ভালোবাসাই তো আপনার সবুজায়ন।